তো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি টোটকা নিয়ে কথা বলবো। সেই টোটকাটি হচ্ছে, যদি কোনো ব্যক্তির নজর দোষ থেকে থাকে তার জন্মকুণ্ডলিতে, তাহলে দেখবেন অকারণেই সে হয়তো বাহির থেকে ঘরে আসলো, তো আসার পরে অসুস্থ হয়ে যাচ্ছে, কিংবা কোনো আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, সেখান থেকে এসেও অসুস্থ হয়ে যেতে পারে, বা ঘন ঘনই তার এই নজর দোষ লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এটা কি নজর দোষের কারণেই হচ্ছে নাকি অন্য কোনো কারণে হচ্ছে? তো সেই ক্ষেত্রে আপনারা, আমি একদম আপনাদের দেখিয়ে দিচ্ছি, সেই ক্ষেত্রে আপনারা এরকম ইনট্যাক্ট ইনট্যাক্ট শুকনো মরিচ নেবেন তিনটে, তিনটে এরকম ইনট্যাক্ট, মানে একটু ছেঁড়া পুরা ফাটা কাটা পুরা থাকতে পারবে না, একদম ইনট্যাক্ট শুকনো মরিচ এরকম তিনটা তিনটা শুকনো মরিচ নেওয়ার পর আপনার ডান হাতে শুকনো মরিচের বটা এভাবে ধরবেন। ধরার পর এন্টি ক্লকওয়াইজ এন্টি ক্লকওয়াইজ আপনার মাথার চারপাশে এভাবে ঘোরাবেন। এভাবে ঠিক আটবার এন্টি ক্লকওয়াইজ ঘোরানোর পর মরিচটা আপনার কপাল থেকে এভাবে বুক পর্যন্ত নামিয়ে নিয়ে আসবেন। এসে সাথে সাথে চুলোর আগুনে এই মরিচটা পুড়তে দিয়ে দিন এবং দেখুন এই মরিচটা পোড়ার সময় যদি কোনো গন্ধ বের হয়, সাধারণত একটা শুকনো মরিচ পুড়লেই কিন্তু ঘরে থাকা যায় না, তার তেজে বা গন্ধে ঝাঁঝেও থাকা যায় না। তো তিনটা শুকনো মরিচ পোড়ার পরেও যদি কোনো গন্ধ বের না হয়, তাহলে ধরে নিবেন আপনার উপরে এই নজর দোষের সমস্যা আছে এবং ব্ল্যাক ম্যাজিকের সমস্যাও থাকতে পারে। তো এর কিছু মন্ত্র আছে, এই কাজটা করার সময় কিছু মন্ত্র উচ্চারণ করতে হয়। তো আমি আপনাদেরকে সেই মন্ত্রটা এখানে বলছি না এই কারণে, দেখা যাবে যে আপনারা এই মন্ত্রটা উচ্চারণ করতে যেয়ে ভুলভাল করে ফেললে তখন হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি, তাই আমি মন্ত্রটা বলছি না। আপনি মন্ত্রটা ছাড়াও যদি এই কাজটা করে থাকেন তাও কিছুটা ফল পাবেন। প্রতি শনি মঙ্গলবারে যাদের এই সমস্যা আছে তারা প্রতি শনি এবং মঙ্গলবারে এই কাজটি একবার করে রাতের বেলায় করবেন। তাহলে দেখবেন আপনি যদি নিয়মিত এই কাজটি করতে থাকেন, একটা সময়ের পরে যে আপনাকে যদি কেউ নজর দোষ লাগিয়েও থাকে, সেটা আপনার উপরে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করতে পারবে না। অর্থাৎ আগে যেরকম আপনি ঘন ঘন অসুস্থ হয়ে যেতেন, খারাপ লাগতো, সেই জিনিসগুলো আর লাগবে না। তবে এই কাজটা কিন্তু আপনাদেরকে নিয়মিত করতে হবে। আমি তো আপনাদেরকে শুধু শনি এবং মঙ্গলবার করতে বলেছি। যদি সম্ভব হয় তাহলে যদি আপনি ঘন ঘন বাইরে যান বা শনি মঙ্গলবার ছাড়াও যদি এই প্রবলেমটা আপনাকে ফেস করতে হয়, তখন আপনি অন্য বারেও এই কাজটা করতে পারেন। আর আশা করি আপনারা যদি নিয়মিত আমার কথা মতো এই কাজটা করে থাকেন তাহলে অবশ্যই আপনারা এর থেকে উপকৃত পাবেন। প্রয়োজনে প্রয়োজনে আপনারা আজই আমার এই টোটকাটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। যার নজর দোষ আছে বা ব্ল্যাক ম্যাজিক করা আছে, সে যদি এই কাজটি করে তাহলে দেখবেন তিনটা মরিচ একসাথে আগুনে পোড়ানোর পরেও কোনো গন্ধ বের হবে না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্থ, সুখী ও সমৃদ্ধ জীবন কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।